লস অ্যাঞ্জেলেসে দাউ দাউ করে যেভাবে আগুন জ্বলছে, এমন ভাবে আগুন আসবে বাতাসের সঙ্গে, চতুর্দিক জ্বালায় পুড়ায় ছারখার হয়ে যাবে, মানুষগুলা হয়রান পেরেশান হয়ে যাবে, চতুর্দিকে আগুন জ্বালায় পোড়ায় দিবে। নবীজির পরে বলেন আযাব আসবে দুনিয়ার ভিতরে, খসফান মানে ভূমিকম্প। দেখেন এই দাবানলের ভিতরেও বর্তমান লস অ্যাঞ্জেলেসে দুই মিনিটে একরকে একর জমি জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। এর মধ্যে আশঙ্কা করতেছে টর্নেডো হবে, লাস ভেগাসের মতো পাপের নগরী পুড়বে, পুড়তেছে অলরেডি। আল্লাহ পাক যখন ধরেন এইভাবে আল্লাহ দেখায় দেন, হলিউডকে পুড়ায় দিতে একটা মুহূর্ত সময় আল্লাহ লাগে নাই, ঠিক কিনা বলে? প্রিয় ভাইরা আমার, এরপরে আযাব আসবে ভূমিকম্প। ভূমিকম্পের পরের আযাবের নাম আত্মহত্যা বেড়ে যাবে। এই আমেরিকার লস অ্যাঞ্জেলেস সারা পৃথিবীর মানুষের স্বপ্নের জায়গা। সবাই চিন্তায় থাকে যদি যেতে পারতাম, যদি হইতো। এই মানুষের স্বপ্নগুলা হঠাৎ আগুনে পুড়ে গেছে। এরপরের আযাব হচ্ছে পৃথিবীর ভিতরে মানুষের আত্মহত্যার প্রবণতা বেড়ে যাবে। এখনই আপনি দেখেন লাইভে এসে একটা জীবন্ত মানুষ আত্মহত্যা করে ফেলতেছে। এরপরে আযাব আসবে, চেহারা বিকৃত হয়ে যাবে। ঘুমের থেকে উঠছে, হঠাৎ করে দেখবে চেহারাটা ডান দিকে বেঁকে গেছে, বাম দিকে বেঁকে গেছে। ইউটিউবে আপনারা সার্চ করে দেখবেন অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, ফেমাস ব্যক্তি ঘুম থেকে ওঠার পরে দেখছে চেহারা বিকৃত হয়ে গেছে। এরপরে আযাব আসবে, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। এখন এইটা বাস্তবায়নের জন্যে সারা দুনিয়া হুমড়ি খেয়ে পড়েছে। রেইনবো কমিউনিটি, সমকামিতাকে ছড়ায় দেওয়ার জন্যে সারা দুনিয়া তৎপর হয়ে গেছে। আল্লাহ শুধু আমাদেরকে মাটি উলট পালট করে চাপা দেন না, নবীজির খাতিরে যিনি এখনো বাঁচায় রাখছেন তিনি কে? প্রিয় হাজিরিন, আজকে কথা বলতে খুব কষ্ট হচ্ছিল, হঠাৎ কয়েকটা দিন ধরে একেবারে বেশি প্রেশার, অনবরত মাহফিল তো সেই শুরু হয়েছে সেপ্টেম্বর থেকে। সেপ্টেম্বর গেল, অক্টোবর গেল, নভেম্বর গেল, ডিসেম্বর গেল, এখন মাহফিলের বার্ধক্যকাল চলতেছে জানুয়ারি। এরপরে আর একটা মাস আছে, এরপরে অন্তত এক মাসের ছুটি পাওয়া যাবে। আমাদের কোনো ছুটি ছাড়া নাই। অসুস্থ হয়ে গেলেও মানুষ বলে যে হুজুরের চেহারাটা দেখানোর জন্য আসো, তো করার তো কিছু থাকে না। তা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলার দয়ায় এই সফরগুলো যেন আল্লাহ সহজ করে দেয়, আপনারা দোয়া করবেন। আল্লাহ যেন সুস্থতার নিয়ামত দান করেন, পড়েন আমিন।